বাবার বাড়িতে যে মেয়েটা বড় বড় মাছের টুকরো এবং মাংস ছাড়া একদম ভাত খেতে পারতো না, সেই মেয়েটা স্বামীর সংসারে এসে কিন্তু অনায়াসে ভর্তা বা ছোটো মাছ সব কিছুর সাথে এমনভাবে মানিয়ে নেয়। আসলে মেয়েরা সবচেয়ে বেশি নিজেকে পরিবর্তন করতে পারে। স্বামীর আয়ের সাথে সেও নিজেকে খাপ খাইয়ে পরিপক্ক একজন গৃহিণী বানিয়ে নিতে পারে নিজেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ডেইলি ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম আমি রিসনা। আসলে মেয়েরা দেখেন তো কি সুন্দর একদম কিভাবে তার স্বামীর সংসারে এসে নিজেকে চেঞ্জ করে ফেলে। এটা কিন্তু জোর জবরদস্তি বা এরকম একটা বিষয় কিন্তু না, ভালোবেসে এবং দায়িত্ববোধ। একটা অল্প বয়সে মেয়ে হোক আর একটা পরিপক্ক মানে একদম বয়স করে বিয়ে করে মেয়ে হোক, যেদিন সে শ্বশুরবাড়িতে পাটা ফেলে তার উপরে মনে হয় কোথা থেকে মনে আল্লাহ মনে একটা দায়িত্ববোধ দিয়ে দেয় যে হ্যাঁ আমার এটা করা যাবে না, ওইটা করা যাবে না, বা এটা করলে আমার হাজব্যান্ডের উন্নতি হবে, বা এটা করলে একটা মেয়ে মনে হয় বিয়ের প্রথম দিন থেকে তার স্বামীর উন্নতিটার দিকেই বেশি খেয়াল করে বা কিভাবে তার সংসারটা বড় হবে। আসলে মেয়েরা খুব দ্রুত নিজেকে পরিবর্তন করতে পারে, আর এই গুণটা ছেলেদের থেকে মেয়েদের একটু বেশি, যেটা আল্লাহ তাআলাই দিয়েছেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে হচ্ছে আমি বোয়াল মাছ রান্না করছি টমেটো দিয়ে, আর হচ্ছে শাক ভাজি করব। আসলে এই দিনটাতে আমি কোনো ক্লিপই নেই নাই, কারণ এত এত কাজ ছিল, অনেক আইটেমের মাছ এনেছে, সবগুলো মাছই আপা একদিকে কাটতেছিল আর আমি ধুইতেছিলাম, আর ছোট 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 রান্নার ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য নিচ্ছিলাম। কিছু নিচ্ছিলাম রিলসের জন্য, কিছু নিচ্ছিলাম আমার অন্য পেজের জন্য, কিছু নিচ্ছিলাম আমার ব্লগিংয়ের জন্য। আসলে কত কিছুই করি তাই না, একদিকে নিজের সংসার, একদিকে নিজের পেজ, সব কিছু মেনটেন। মেয়েরা সবচেয়ে বেশি মেনটেন করতে পারে। কখনো কি কোনো মেয়ে ভাবে বিয়ের আগে বাবার বাড়িতে কত আহ্লাদি থাকে মেয়েটা, না আমি আজকে এটা খাবো না, আমাকে এটাই করে দিতে হবে, আমি এটাই খাবো। বাবা মা কিন্তু সেটাই করে। আর বাবারা বেশি ভাবে এই জিনিসটা যে আমার মেয়েকে আমি আজকে যেরকম তৃপ্তি করে খাওয়াচ্ছি, স্বামীর ঘরে স্বামীটা ভালো না হলে যদি না খেতে পারে, তবে হ্যাঁ স্বামী ভালো হোক আর খারাপ হোক, প্রত্যেকটা পুরুষই চায় তার পরিবার, তার স্ত্রী, তার সন্তানদেরকে তার সাধ্যের বাইরে কিন্তু তাদেরকে খাওয়ানো। কিন্তু স্ত্রী কিন্তু ভাবে কি জানেন, যে না আমার হাজবেন্ড যদি সব নিয়ে আসে আমি কি একদিনে সব খাবো? আমি ওই একটা জিনিসকে যদি আমি একদিনের জায়গায় আরও 3 দিন নিতে পারি সেটা আমার হাজব্যান্ডের জন্য ভালো। আর এই চিন্তাটাই তার ভিতরে মাথার ভিতরে ঢুকে যায়। একটা মজার ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করি। কালকে রাত্রে হচ্ছে মানে আমার বাচ্চা বলতেছে, আমি তোমার কাছে যে আমার যে 700 টাকা আছে, ওই যে ওই স্কলারশিপে পেয়েছিল, সেই 700 টাকা কি তুমি খেয়ে ফেলেছো? মানে খরচ করে ফেলেছো? পরে আমি বললাম যে না বাবা। বলতেছে করবা না, করবা না, আমার অন্য টাকা খরচ করবা, কিন্তু এই টাকাটা রেখে দিবা, বিপদ যদি হয় কখনো তখন এই বিপদে টাকাটা কাজে লাগবে, কখনো খরচ করবে না। তখন আমি ওকে বলি, তোমার বাবার এক টাকাকে আমি 1000 টাকা বানাতে পারি, আর তোমাদের টাকাকে আমি কখনো খরচ করতে পারি? আসলেও ঠিক আমি এটা পারি, ঠিক আমার মতো সব আপুরাই পারে। হাজবেন্ড যদি তাকে 1 টাকা দেয়, সে 1 টাকাকে কিন্তু সে 1000 টাকা বানাতে পারে। এই জন্য প্রত্যেকটা পুরুষের উচিত যে স্ত্রীর হাতে হাত খরচ দেওয়া এবং স্ত্রীকে টাকা পয়সা দেওয়া। কারণ কি জানেন, স্বামীর বিপদে সবার আগে ওই টাকাটাই তার উপকারে আসবে এবং স্ত্রীরা সেটাই করে, তার সংসারই কোনো না কোনো কাজে খরচ করে থাকে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু কিন্তু আমার পছন্দের একটা মাছ, কই মাছ ভাজা, দেখেন তো এখন সবই পছন্দ। মানে আগে যে ছোটোবেলায় কত কিছু খেতাম না, চিংড়ি মাছ, সবজি, এগুলো নাকি গরিবের খাবার ছিল। আর এখন এই খাবারগুলো হচ্ছে মনে হয় সবচেয়ে তৃপ্তিকর খাবার, তাই না? কত সহজে নিজেকে চেঞ্জ করা যায় বা করে ফেলতে পারে মেয়েরা। তো যাই হোক, ছোট ছোট কই মাছ এনেছে, আর এই কই মাছ ভাজাটা বরাবরই আমার খুব পছন্দ। মানে কই মাছ ভাজাও পছন্দ, কই মাছ নারিকেল দিয়ে রান্না করাও পছন্দ, কই মাছ হচ্ছে ভাজা ভেজে ভুনা করাটাও পছন্দ। আর এদিকে হচ্ছে লাল লাল একদম করে চেপা শুটকি খাবো। অনেক দিন হয়েছে আমার বাসায় শুটকি আনা হয় না, আর আমার শুটকির ভর্তাও খাওয়া হয় না। তো অনেক বললাম না, আমি জাস্ট এদিকে মাছ ধুচ্ছি, মাছ। আর যেদিন মাহিদের আব্বু মাছ নিয়ে আসে, একদিন অনেক আইটেমের মাছ নিয়ে আসে, সেগুলো ধুইতে ধুইতে আমার একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো যে ধোয়া টোয়া এগুলার কিছুই মানে ভিডিওতে দেখালাম না, কারণ ভিডিও এমনিতে অনেকটা লং হয়ে যায়, তো এত কিছু আনা যায় না। আর এক এক দিন আসলে এক একটা টপিক থাকে বা এক একটা কিছু থাকে। তো যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলিদের আসলে মেনটেনটা এরকমই হয়, আর মধ্যবিত্ত ফ্যামিলির স্ত্রীদের এভাবে মেনটেন করতে হয়, ভর্তা, শাক, মাছ ভাজা, মাছ ভুনা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, স্বামীর ঘরেও বড় মাছের পিজি খেয়েছি, সরি বাবার ঘরেও খেয়েছি, স্বামীর ঘরেও খেতে পারছি। আল্লাহ তাআলা যেন এরকমই রাখে, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।